প্রথমবার আমার স্বামী যখন আমার গায়ে হাত তোলে তখন আমি আমার মাকে বলেছিলাম, মা, আজ তামিম আমায় চড় মেরেছে। আমি রান্নাঘরে রান্না করেছিলাম, তাই দরজা ঠোকার আওয়াজ পাইনি। পরে যখন দরজা খুললাম তখন তামিম আমায় চড় মেরেছে, দরজা খুলতে দেরি হয়েছে বলে। আমার কথাগুলি শুনে আমার মা বলেছিল, মেরেছে তো কি হয়েছে, একটু মানিয়ে নিতে শেখো। জামাই সারাদিন বাইরে কাজ করে বাসায় ফিরছে আর তুই সময় মতো দরজা খুলিসনি বিদায় রাগে একটা চড় মেরেছে। এ আর এমন কি, যাই হোক, তুই কেমন আছিস? আমি শুকনো মুখে উত্তর দিলাম, হ্যাঁ ভালো আছি। দ্বিতীয়বার যখন মার খেয়েছি তখন বাবাকে বললাম, বাবা, আজ তামিম আমার গায়ে হাত তুলেছে। ও বলেছিল সকাল ছয়টায় আমাকে ডেকে দিতে, আমি সময় মতো ওকে ডেকে দিতে পারিনি বলে ও আমার চুলের মুঠি ধরেছিল। তখন বাবা বলল, স্বামী একটা কাজ দিয়েছিল, ওটা ঠিকমতো করতে পারিস না? তোর মা হলে তো সারা রাত জেগে থেকে হলেও সকালে আমাকে ডেকে দিত। শোন, বিয়ের পর স্বামী একটু শাসন করবে, এটাই স্বাভাবিক। স্বামীর কাজগুলো একটু মন দিয়ে করার চেষ্টা কর আর একটু মানিয়ে নিতে শেখো। তা তুই কেমন আছিস? আমি হেসে জবাব দিলাম, আমি ভালো আছি। বেলকনিতে হাঁটাহাঁটি করছিলাম দেখে আমার স্বামী বাসায় এসে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। আমি সারাদিন বাসায় থাকি না, আর তুমি বেলকনিতে দাঁড়িয়ে মহল্লার ছেলেদের সাথে ট্যাঙ্কি মারো। আমি বাসায় ঢোকার সময় দেখেছি তুমি ব্যালকনিতে দাঁড়িয়ে পায়চারি করছো আর মহল্লার দুইটা ছেলে তোমাকে দেখে শীষ মারছে, অথচ তুমি তারপরও বেলকনিতে দাঁড়িয়েছিলে। আমি মাথা নিচু করে বললাম, আমি তা খেয়াল করিনি। আমার স্বামী রেগে গিয়ে বলল, তোমার তো সেদিক খেয়াল থাকবেই না, ছেলেরা তোমাকে দেখে শীষ বাজালে তোমার তো ভালোই লাগে, নষ্ট মেয়ে কোথাকার। এই কথা বলে আমার স্বামী আমাকে ধাক্কা মেরে চলে গেল। আমি তখন ভাবলাম, আমার কষ্টটাই তো আমার বাবা মায়ে বোঝে না, হয়তো বড় ভাই বুঝবে। ভাইয়াকে তখন ফোন দিলাম। ভাইয়া ফোন রিসিভ করতেই অপর প্রান্ত থেকে ভাবির কান্নার আওয়াজ শুনি, আর ভাইয়া চিৎকার করে বলছে, এই একদম কান্নার আওয়াজ যাতে না হয়, আর যদি কখনো দেখছি বাসার বাহিরে যেতে তাহলে পা ভেঙে রেখে দিব বলে দিলাম। আমি তখন সাথে সাথেই ফোনটা রেখে দিলাম।
যার কাছে বিচার দিতে ফোন করেছিলাম সে তো অন্যের বাড়ির মেয়েকে বাসার বাইরে যাওয়ার অপরাধে পা ভেঙে বাসায় ফেলে রাখতে চাইছে। আসলে মেয়ে মানুষের জন্মই হয়েছে মার খেয়ে মানিয়ে নেওয়ার জন্য। অনেক দিন পর বাবা মা আমায় দেখতে আসলো। মা আমার দিকে তাকিয়ে বলল, কিরে তামান্না, তোর কপালে এটা কিসের দাগ? আমি হেসে বললাম, কিচ্ছু না মা, বাথরুমে পড়ে গিয়ে কপাল ফেটে গিয়েছিল, এটা সেটারই দাগ। বাবা মা আমাদের এখানে দুদিন থেকে গিয়েছিল। যেদিন চলে যাবে সেদিন আমি বিদায় দেওয়ার সময় দরজায় দাঁড়িয়ে বলেছিলাম, মা, আমি মানিয়ে নিতে শিখে গেছি। এই যে আমার কপালে যে ডাক দাগটা দেখছো, ওটা বাথরুমে পড়ে গিয়ে হয়নি, তোমাদের জামাই ভালোবেসে আমার মাথায় ফুলদানি দিয়ে আঘাত করে বাড়িয়ে দিছে। মা দেখলে আমি কত সুন্দর মানিয়ে নিতে শিখে গেছি। মা কেঁদে দিয়ে বলল, তুই এ কথা আমায় আগে বলিসনি কেন?
তুই এ কথা আমায় আগে বলিসনি কেন? বললে কি হতো মা? সেই তো বলতে মানিয়ে নিতে, আর দিন শেষে দোষটা হতো আমার। মা, আমাদের জামাইয়ে বাহিরের কাজ করে আর আমি কি সারাদিন বাসায় বসে থাকি? আমি তো সারাদিন বাসায় কাজ করি, অথচ তোমার মুখে তোমার জামাইয়ের পরিশ্রমটা ভাসলো, তোমার মেয়ের পরিশ্রমটা ভাসলো না। বাবার দিকে তাকিয়ে বললাম, বাবা আমি অ্যালার্ম ঘড়ি না যে ঠিক টাইমে বেজে উঠবে। আমি রক্তে মাংসে গড়া মানুষ। সারা দিন পরিশ্রম শেষে যখন বিছানায় শরীর রাখি তখন দু চোখ ভরে আমারও ঘুম আসে। তুমি আমার ঘুমিয়ে থাকাকে অন্যায় মনে করলে, অথচ তোমার জামাই যে তোমার মেয়ের চুলের মুঠি, তুমি সেটাকে অন্যায় মনে করলে না। বাবা মা আমায় কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে কিছু বলতে না দিয়ে দরজাটা লাগিয়ে দিয়েছি। মেয়ে মানুষ তো, মানিয়ে নিতে শিখে গেছি। নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর স্টোরি থেকে নেওয়া এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে আমরা মানে অনেক মেয়েরাই লাঞ্ছিত হচ্ছি জামাইয়ের কাছে বা মাইর খাইতেছি, এটা কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আসলে প্রতিটা ফ্যামিলিতেই আর কি সমস্যা আছেই, মানে কি আর বলবো, আসলে মানে আমি বলার ভাষা হারিয়ে ফেলছি।